বাচ্চা বড় হয়েছে বলে মাকে বুড়ি লুক নিতে হবে? মাকে কেন রংহীন কাপড় পরতে হবে? মাকে কেন অনিচ্ছা সত্ত্বেও চেহারায় মুরব্বিয়ানা ভাব আনতে হবে? সন্তানের সাথে যদি মায়েরাও রঙিন থাকে তাহলে সমস্যাটা কি? মহা মুসিবত। এই যে সন্তানের জন্য, সংসারের জন্য এত স্যাক্রিফাইস একজন মা করলো, তাতেও পোষাচ্ছে না। রেসপেক্ট পাবার জন্য সাজা ছেড়ে দিতে হবে, ফিকে কাপড় পরতে হবে। কিশোরীর মতো উচ্ছ্বাস দেখাতে ইচ্ছে হলে, যুবতীর মতো সাজতে ইচ্ছে হলে, প্রাণ খুলে হাসতে ইচ্ছে হলে শুধু মা বলে চুপ থাকতে হবে? তারও নিজেকে ভালোবাসার, নিজেকে পছন্দ করে নিজের ইচ্ছে মতো সাজার অধিকার আছে। এইজিং গ্রেসফুলি বলে একটা ফ্রেজ আছে না, যার অর্থ হলো সুন্দরভাবে বয়সকে বরণ করা। যে কোনো মানুষ চাইলেই বয়স হওয়ার ব্যাপারটা সম্পূর্ণভাবে এনজয় করতে পারে, কারণ বয়স হওয়াটা একটা ন্যাচারাল প্রসেস, এতে কারোর কোনো হাত নেই। কিন্তু এই সময়টাকে সুন্দর বানানো সম্পূর্ণ আমাদেরই হাতে। আমরা যদি আমাদের মায়েদের ভালোবাসি তাহলে তাকে জিমে যেতে বলবো, নিজের চেহারার যত্ন নিতে বলবো, হেলদি খাবার খেতে বলবো, কখনোই মনে করিয়ে দিব না তুমি শেষ হয়ে যাচ্ছ। একজন তেরো বছর বয়সী পুত্রের মা হিসেবে আমি বুঝি, মা হলেই কেউ বড় হয় না। সংসারের সব দায়িত্ব নিলেই কেউ মানসিকভাবে বৃদ্ধ হয় না। এমনকি শরীর পুরনো হলেও মানুষ বৃদ্ধ হয় না। মানুষের বয়স হয় তখনই যখন সবাই তাকে বয়স্ক হিসাবে ট্রিট করে।